মার্চ টু ঢাকা কর্মসূচি নিয়ে ফুটছে বাংলাদেশ। প্রবল চাপে পড়ে গিয়েছে শেখ হাসিনার সরকার। রিপোর্ট অনুযায়ী তিনি নাকি ঢাকা ছেড়ে চলে গিয়েছেন। তাহলে কি পতনের মুখে হাসিনা সরকার? বাংলাদেশ সেনার প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। যাদের যাদের হত্যা করা হয়েছে তাদের বিচার করা হবে বলে আশ্বাস দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। সেই সঙ্গে সেনার উপরে আস্থা রাখার আর্জি জানানো হয়েছে। সংবাদ সংস্থা এপির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ সেনার এক অফিসার জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। তার ফলে বাংলাদেশের মসনদে তার পনেরো বছরের শাসন শেষ হলো। তিনি বাংলাদেশও ছেড়েছেন। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, দেখুন পরিস্থিতি খুব খারাপ, কি যে হচ্ছে আমি নিজে জানি না। যদিও শেখ হাসিনা পদত্যাগ করেছেন কিনা সে বিষয়ে তিনি কিছু জানাননি। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী ইতিমধ্যেই নাকি ইস্তফা দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরই ব্যারিকেড ভেঙে গণভবনে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা। বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর তিনটে নাগাদ সেই ঘটনা ঘটে গিয়েছে। তারা নাকি হাসিনার পদত্যাগে উল্লাসে ফেটে পড়েছেন বিক্ষোভকারীরা। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে হাজার হাজার বিক্ষোভকারী ঢুকে পড়েছেন। পরিস্থিতি কার্যত হাতের বাইরে চলে গিয়েছে। যে কোনো সময় কি বাংলাদেশে হাসিনা সরকারের পতন হবে? বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী সোমবার দুপুর দুটো তিরিশ মিনিট নাগাদ হাসিনাকে নিয়ে উড়েছে একটি সেনা হেলিকপ্টার। সূত্র উদ্ধৃত করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে আসছে হাসিনার হেলিকপ্টার। যদিও সরকারিভাবে ভারত সরকারের তরফে কিছু জানানো হয়নি। সংবাদ সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী রাজধানী থেকে ঢাকা ছেড়ে সুরক্ষিত জায়গায় চলে গিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট বোন শেখ রেহানা। হাসিনার ঘনিষ্ঠ এক নেতাকে উদ্ধৃত করে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সরকারি বাসভবন গণভবন ছেড়ে সুরক্ষিত জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি এবং তার বোন। হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গোটা বাংলাদেশ উত্তাল হয়ে রয়েছে কয়েকদিন ধরেই। আপনারা জানেন যে গতকাল পুলিশ এবং ছাত্রদের যে ছাত্র এবং জনতার যে খণ্ডযুদ্ধ হয়, সেই খণ্ডযুদ্ধে প্রায় শতাধিক ছাত্র শহীদ হয়েছেন। সেই ছাত্র জনতা শহীদ হওয়ার পর গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বরা, সমন্বয়করা তারা ঘোষণা করেন যে আজকে ঢাকার উদ্দেশ্যে তারা রোড ম্যাচ করেন এবং সেখানে লক্ষ লক্ষ জনতা, বলা যায় প্রায় এক কোটির মতো জনতা ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। এবং সেই সময় যখন পরিস্থিতি বেগতিক দেখে তখন সেনাপ্রধান তারা দেশের উদ্দেশ্যে বক্তব্য রাখার কথা ঘোষণা করেন বাংলাদেশের সেনাপ্রধান। আপনারা জানেন যে গতকাল যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বরা যখন ঘোষণা করে যে আগামীকাল ঢাকার উদ্দেশ্যে লং মার্চ তারা করবে, তখন থেকেই জনতা কারফিউ ঘোষণা করে সরকার এবং তিন দিনের ছুটি ঘোষণা করা হয়। এবং তারপর ইন্টারনেট পরিষেবাকে একেবারে ধীর গতি করে দেওয়া হয় বলে সরকার, বাংলাদেশ সরকারের প্রতি অভিযোগ ছিল। এবং যাতে জনতা কোনোভাবেই ঢাকার উদ্দেশ্যে পৌঁছাতে না পারে সেজন্য সর্বরকম সর্বত্র চেষ্টা করে গেছে প্রশাসন, কিন্তু তারপরেও প্রশাসন কোনোভাবে রুখতে পারেনি। কারণ বাংলাদেশের উন্মুক্ত ছাত্র জনতা তারা একটাই এক দফা দাবি, একটাই দাবি আওয়াজ তুলে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তারা কিন্তু আজ গণভবন ঘেরাও করার ডাক দিয়েছিলেন, ঢাকার উদ্দেশ্যে লং মার্চের তারা ডাক দিয়েছিলেন। এবং আজ সকাল, গতকাল রাত থেকেই আমরা দেখেছি যে বিভিন্ন দূর দূরান্তর জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে বাংলাদেশের ছাত্র জনতা তারা কিন্তু মিছিল করে, গাড়িতে করে, পায়ে হেঁটে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এবং চারিদিকে যখন রাত্রে মানুষ নিদ্রায় থাকে সেই সময় তারা নিদ্রায় না গিয়ে তারা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে রাত্রি যাপন করেছে, স্লোগান, মিটিং, মিছিলের মাধ্যমে মানুষকে আহ্বান করেছেন। কেউ ইন্টারনেট পরিষেবা দিয়েছেন, কেউ খাবার দিয়েছেন, কেউ জল দিয়েছেন, সবাই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে বাংলাদেশের ছাত্র জনতা। কারোর মধ্যে ভেদাভেদ নেই, সাম্প্রদায়িকতা নেই, কারোর মধ্যে কে কোন পার্টির দলাদলি নেই, কে হিন্দু মুসলিম এই দলাদলি নেই। ছাত্র জনতা এক হয়ে ঢাকার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিলেন। এবং আপনারা জানেন যে তারপরেই সকাল থেকে যখন আজকে সকাল এগারোটা থেকেই ঢাকা থেকে ঢাকার উদ্দেশ্যে তারা রওনা দেওয়ার কথা, এবং এগারোটার পর থেকে যখন আস্তে আস্তে জমায়েত হয়ে শুরু হতে থাকে তখন তারা কিন্তু একের পর এক তা তারা জমায়েত যখন শুরু হয় তখন প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কষাঘাত করার চেষ্টা করা হয়নি। সকালবেলার দিকে শহীদ মিনারে কিছু গুলি চালানো হয় এগারোটার দিকে, কিন্তু তারপর যখন জনতার উপচে পড়া ভিড় বাড়তে থাকে তখন প্রশাসন পিছু হটতে বাধ্য হয় এবং সেনাপ্রধান পঁয়তাল্লিশ মিনিটের জন্য সময় দেন শেখ হাসিনাকে। বারোটা বেজে সাড়ে বারোটা নাগাদ, বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ তখন কিন্তু সময় দেন এবং তারপরেই কিন্তু শেখ হাসিনা তার শেষ ভাষণের রেকর্ড করতে চাইছিলেন, কিন্তু সেনাবাহিনী বলল এখন রেকর্ড করার সময় নেই, আপনি পদত্যাগ দিয়ে দেশ ছাড়ুন। এবং বাধ্য হয়ে, এক প্রকার বাধ্য হয়ে শেখ হাসিনা তিনি পদত্যাগপত্রে সাইন করেন এবং তাকে সেনাবাহিনী নিরাপদে এ দিল্লির উদ্দেশ্যে নিয়ে আসেন কপ্টারের মাধ্যমে। কপ্টার করে তাকে গণভবন থেকে তাকে নিয়ে আসা হয় এবং সেখানে কোথায় নামানো হবে এখনো পর্যন্ত অনেকেই বলছেন কলকাতায় কাছাকাছি বিমানবন্দর, এখান থেকে দিল্লি নিয়ে যাওয়া হবে। আবার অনেকে বলছেন আগরতলা, ত্রিপুরার আগরতলাতে নামানো হতে পারে। আবার অনেকে মনে করছেন যে শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে নামানো হতে পারে। যেহেতু কপ্টার করে দিল্লি এত দূরত্ব পথ যাওয়া অসম্ভব, সেজন্যই কাছাকাছি যে বিমানবন্দরগুলো রয়েছে সেখানে কপ্টার থেকে শেখ হাসিনা এবং তার বোনকে নামানো হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, যখন এবং কিছুক্ষণের মধ্যেই যখন এই ঘটনা ঘটছে, শেখ হাসিনা পলায়ন করছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু বাংলাদেশের গণভবনের দখল নেন এই ছাত্র জনতা। আমরা ইতিমধ্যেই দেখেছিলাম, ইতিপূর্বে শ্রীলঙ্কায় একই ঘটনা ঘটেছিল, ঠিক শ্রীলঙ্কার আর ঘটনার পুনরাবৃত্তি দেখা গেছে বাংলাদেশে। বাংলাদেশে একই ছবি, গণভবন দখল নিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে দিল্লির কাছে সাহায্য চেয়েছিল শেখ হাসিনা সরকার, যাতে করে দিল্লির বিমান বাংলাদেশে পাঠানো হয়, কিন্তু বাংলাদেশ সরকার জানিয়েছিল, দিল্লির তরফ থেকে জানানো হয়েছিল যে দিল্লির কোনো বিমান বাংলাদেশের আকাশে উড়বে না, বরং যদি বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে ভারতের আকাশে, ভারতের জমিনে নিয়ে আসা হয়, তাহলে তারপরেই এখান থেকে দিল্লি তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। এবং সেই মতো কপ্টারে করে তাকে কলকাতা বা আগার আগরতলা কিংবা বাগডোগরা বিমানবন্দরে নামানো হবে। তাকে হেলিকপ্টারে কপ্টারে করে ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে এবং কোথায় নামানো হবে এখনো পর্যন্ত আমাদের কাছে আপডেট এসে পৌঁছায়নি। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে বাংলাদেশেরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নৈতিক জয় বলা যাবে না, এটা মহাজয়। অবশেষে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হলেন এবং শেখ হাসিনা পদত্যাগ করে দিল্লি পালিয়ে এলেন। এই সেই।